বাধা দেওয়া।
তৃণমূলের প্রতিবাদ, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি মানিকতলা থেকে সরাসরি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছিলেন প্রতিবাদ চলবে।
ব্লুপ্রিন্ট,
কুণাল ঘোষ কি বলছেন?
পরিকল্পনা, প্রচার ওরিয়েন্টেড থাকতে পারে, সেগুলোকে নিয়ে গিয়ে বিজেপির হাতে তুলে দিলে বিজেপি সেই এলাকায়, সেই গ্রামে, সেই জায়গায় লোকদেরকে ডিস্টার্ব করবে, সেই জায়গায় তাদের সমস্ত রকম, তাদের লোক নেই, জোর নেই, বিএলএ টু দিতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে ডেটা চুরি হয়েছে, আমরা ডেটা চুরি চক্রান্ত হয়েছে, আমরা তার বিরোধিতা করছি।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন ক্যান্ডিডেট লিস্ট তো পার্টি অফিসে থাকবে, সেখানে প্রতীক জৈনের বাড়িতে কেন ক্যান্ডিডেট লিস্ট থাকবে?
আমরা আমরা তো আবার বলছি যে আমাদের এই, আচ্ছা, একটা সময় তো আইপ্যাক বিজেপিরও কাজ করেছে, অন্য দলেরও কাজ করেছে। আইপ্যাক একটা সংস্থা যারা নির্বাচনে নানা ধরনের প্রচার ইত্যাদি কাজ করে। তো আমাদের হয়ে যেহেতু আমরা এবার আইপ্যাককে প্রচারের আমাদের সহযোগী সংস্থা, তো আমাদের প্রচারে জেলাভিত্তিক, গ্রামভিত্তিক প্ল্যানিং তো ওদের অফিসে থাকতেই পারে। তো সেইটা নিয়েই শুভেন্দু বাবুদের লোক নেই, শুভেন্দুদের লোক নেই, বিএলএ টু দিতে পারে না, এজেন্ট দিতে পারে না, এরা তাদের হাত দিয়ে তুলে দেবে, তারপর এদের ট্যাপ করে নানা রকম ভাবে এজেন্সির হুমকি দেওয়া হবে। তো পরিষ্কার।
ভোট এলেই সক্রিয় হয় এজেন্সি, কি বলবেন?
এইটাই তো কথা, ভোট এলেই কেন এরা সক্রিয় হয়? যদি কোনো মামলা থাকে, কোনো তদন্তের দরকার থাকে, এত বছর এত মাস রইল তদন্ত করতে কে বারণ করেছে? ঠিক ভোটের মুখে আমাদের সহযোগী সংস্থা, আমাদের সহযোগী সংস্থা প্রচারে, ফলে তাদের কাছে আমাদের প্রচারের নানা পরিকল্পনা থাকতে পারে এবং তথ্য থাকতে পারে। তো সেইগুলোকে যারা ভোট চুরি করতে ব্যর্থ হচ্ছে, তৃণমূল কর্মীরা আটকে দিচ্ছেন, এবার সেখানে তারা নথি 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 তথ্য, ডেটা এগুলো সব চুরি করছে, ঘুরি হাত ঘুরিয়ে।
উনিশ, একুশ, চব্বিশ, এবার ছাব্বিশ, প্রত্যেকবার দেখা যাচ্ছে ভোট আসার ঠিক আগেই ইডি থেকে শুরু করে সিবিআই সবাই সক্রিয় হচ্ছে। কেন এইরকম, কেন বাংলার?
তার কারণ বিজেপি বুঝে গেছে বিজেপি হারছে, ইলেকশন ইলেকশন কমিশনকে ব্যবহার করে ওরা তাতেও ভোটার লিস্ট কারচুপি করেও ঠেকাতে পারছে না, সেই জন্য এখন আমাদের প্রচারের তথ্য চুরি করতে নেমেছে।
কুণাল ঘোষ যে বক্তব্য রাখছিলেন মানিকতলা থেকে তৃণমূলের প্রতিবাদ মিছিল। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করে দিয়েছিলেন যে আজ এই ইডির অভিযানের প্রেক্ষিতে বিভিন্ন জায়গায় ব্লকে ব্লকে ওয়ার্ডে ওয়ার্ডে এভাবেই প্রতিবাদ চলবে। মানিকতলার ছবি পর এবার আপনাদেরকে দেখাই হাজরার ছবি। সেই হাজরাতেও কিন্তু প্রতিবাদ মিছিল তৃণমূল কর্মী সমর্থকদের।
শুধুমাত্র শহর কলকাতা নয়, জেলার বিভিন্ন প্রান্তেও একই ছবি আমরা দেখছি। পূর্ব মেদিনীপুরের নন্দকুমারীর ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দলনেত্রীর ঘোষণা অনুযায়ী বিকেল চারটের পর থেকে প্রতিবাদ কর্মসূচি বিভিন্ন জায়গায়, সেই ছবি জেলার বিভিন্ন ছবি দেখাচ্ছি, শহরের বিভিন্ন ছবি দেখাচ্ছি। এখন যে ছবি আপনারা দেখছেন পূর্ব মেদিনীপুরের নন্দকুমার।
দপ্তরে ইডির হামলা হলো কেন? বিজেপি
অন্যদিকে বাঁকুড়াতেও প্রতিবাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাঁকুড়াতেও তৃণমূল কর্মী সমর্থকরা তৃণমূল নেত্রীর ঘোষণা অনুযায়ী প্রতিবাদে সামিল। অন্যদিকে আসানসোলের ছবি আপনারা দেখছেন, যেখানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ তৃণমূলে।
এবং তার সঙ্গে কলকাতায় যে ঘটনা ঘটেছে,
অন্যদিকে ক্যানিং এর ছবি আপনারা দেখছেন, যেখানে জীবনতলায় শওকত মোল্লার নেতৃত্বে বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। ইডির অভিযান কলকাতার বিভিন্ন জায়গায়, ইডির অভিযান তৃণমূলের IT সেলের দপ্তর আইপ্যাকের অফিসে, সেখানে অভিযান চলার পর দলনেত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করে দেন যে আজ বিকেল চারটের পর থেকে বিভিন্ন জায়গায় এভাবেই প্রতিবাদ বিক্ষোভ চলবে। সেই মতো ছবি আপনাদেরকে দেখাচ্ছি। হাওড়ার ছবি এবার আপনারা দেখছেন, যেখান থেকে বিক্ষোভ চলছে।